ফুলের মালা পরানোর এই দৃশ্যের পর গ্রামীণ অন্ধশিল্পী জাহাঙ্গীর আলমের নতুন বাঁধা গানটি আগে শোনা যাক।
তারেক রহমান সালাম জানাই, তারেক রহমান সালাম জানাই, গ্রামবাসী সবাইকে শুভেচ্ছা জানাই। আমাদের এখানে আছে আমগো রিজভী ভাই, আমাদের এখানে আছে আমগো রিজভী ভাই। আমরা সবাই বিএনপির লোক, সব করতে হবে, আমরা সবাই নীরবতা পালন করে বসতে হবে, পালন করে বসতে হবে। কামরুল ভাইয়ের পক্ষ থেকে, কামরুল ভাইয়ের পক্ষ থেকে সালামি শুভেচ্ছা জানাই। শোনো শোনো বিএনপি, আসো যত কর্মী ভাই, আসো যত কর্মী ভাই, বিএনপি পরিবার ফুলমুড়িতে দেখা যায়, ফুলমুড়িতে দেখা যায়। চট্টগ্রামে আসছে দেখো আমগো রিজভী ভাই, চট্টগ্রামে আসছে দেখো আমগো রিজভী ভাই।
দুই চোখে দেখতে পান না জাহাঙ্গীর আলম, অথচ অসাধারণ গানের গলা তার। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে তার একটি গান ভাইরাল হয়। সেটি তারেক রহমানের নজরে আসে। তার নির্দেশে বিএনপি পরিবারের পক্ষে বিশ অক্টোবর জাহাঙ্গীর আলমকে দেখতে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার মুন্সিরহাট ইউনিয়নের ফুলমুড়ি গ্রামে বাড়ি দৃষ্টিহীন এই শিল্পী জাহাঙ্গীর আলমের। স্থানীয় নেতাদের নিয়ে রিজভী তাকে দেখতে যান, দেন ফুলের মালা এবং নগদ উপহার।
তো জাহাঙ্গীর আলম এখানে বসে বসেই একটা গান রচনা করে কি সুন্দরভাবে তিনি উপস্থাপনা করলেন।
এ সময় নেতারা বিভিন্ন বিষয়ে কথা বলেন।
এই ধরনের প্রতিভা যিনি সন্ধান করেন, খুঁজতে পারেন, তিনি হলেন প্রকৃত রাষ্ট্রনায়ক। যারা তো পৃষ্ঠপোষকতার অভাবে, তত্ত্বাবধানের অভাবে রাখতে পারছেন না, তাদেরকে তিনি খোঁজ করছেন এবং তাদেরকে সহায়তা করার জন্য আমরা বিএনপি পরিবারকে পাঠাচ্ছি। এই
আজকে এখানে বিএনপি পরিবারের পক্ষ থেকে যেই মেধাকে সম্মান জানানোর জন্য আসা এসেছে, আপনারা একটা জিনিস শুধু খেয়াল করবেন, এই ধরনের মেধা পৃথিবী কিন্তু খুব রেয়ার জন্ম হয়, খুবই কম। একটু আগে উনি যখন গানটা গাইলো সবাই হইচই করছে, উনি হইচই না করার জন্য গান বানিয়ে ফেললো।
মনের চোখ কিন্তু খোলা আছে, মনের চোখ দিয়ে তিনি সারা বাংলাদেশের বিএনপির নেতা কর্মীদেরকে সহ আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে দেখতে পায়।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.